চারপাওয়ালা উপজাতি। বিশ্বে এমন সব আজব জাতি রয়েছে যারা মানুষ হলেও মানুষের থেকে আলাদা। এদের সম্পর্কে পৃথিবীর অনেক মানুষই জানে না। আজকের ভিডিওতে এমন সব মানুষদের দেখাবো যাদের সম্পর্কে আপনি না আগে কখনো জেনেছেন, না আগে কখনো দেখেছেন। ভাদোমা উপজাতি দক্ষিণ আফ্রিকার জনজাতি অধ্যুষিত জিম্বাবুয়ের জাম্বেসি নদী উপত্যকার একটি ছোট নদীর তীরে ভাদোমা উপজাতির মানুষেরা বসবাস করেন। জিম্বাবুয়ের কানইয়েম্বা অঞ্চলের এই উপজাতি গোষ্ঠী মূলত শিকার এবং ফলমূল সংগ্রহের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। জিনগত কারণেই এই উপজাতি গোষ্ঠীতে জন্ম নেওয়া প্রতি চারজন শিশুর একজনের পায়ের আঙুল দুটি। এদের পায়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং কনিষ্ঠা বাদে মাঝের তিনটি আঙুল অনুপস্থিত। ভাদোমা উপজাতির মানুষদের যে দুটি আঙুল আছে সেগুলো ভিতর দিকে ঢোকানো। পায়ের আকৃতি অনেকটা উট পাখি বা অস্ট্রিচের মতো, তাই অনেকেই এদের অস্ট্রিচ পদবিশিষ্ট উপজাতি বলে থাকেন। শারীরিক এই প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ভাদোমা উপজাতির মানুষেরা নিজেদের প্রতিবন্ধী বলে মনে করেন না। তারা মনে করেন পায়ের আঙুলের এই ধরনের গঠন হওয়ার ফলে তারা দ্রুত এবং মসৃণ উপায়ে গাছে উঠতে পারেন। ভাদোমা উপজাতির প্রতিটি মানুষ লবস্টার ক্ল সিন্ড্রোম নামক এক জিনগত রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত মানুষদের জন্মসূত্রেই পায়ে এক বা একাধিক আঙুল থাকে না। এই উপজাতির মানুষরা স্থানীয় ডেমা ভাষায় কথা বলেন, তাই অনেকে এদের ডেমা জনজাতিও বলে থাকেন। এই উপজাতির মানুষরা বিশ্বাস করেন বাদরলাঠি বলে পরিচিত আফ্রিকার এক ধরনের বৃহৎ গাছ থেকে তাদের উৎপত্তি হয়েছে। ভাদোমা উপজাতির মানুষদের এও বিশ্বাস যে তাদের পূর্বসূরীরা শিকার এবং ফলমূল সংগ্রহের জন্যই গাছ থেকে মাটিতে নেমে এসেছিলেন। বর্তমানে আফ্রিকার একমাত্র এই উপজাতির মানুষরাই চাষবাসের সঙ্গে যুক্ত নন। আফ্রিকার মুটাপা অঞ্চলের কোরকোরে সোনা রাজত্বকে ইউরোপীয় উপনিবেশে পরিণত হওয়া থেকে আটকে ছিলেন ভাদোমা উপজাতির মানুষেরা। তার ফলে ওই অঞ্চলের উর্বর জমিগুলো তাদের হাতে এলেও চাষের কাজে এই উপজাতির মানুষরা কোনো দিনই দক্ষ হতে পারেননি। এই উপজাতির মানুষদের নিজের জনজাতি গোষ্ঠীর বাইরে বিয়ে করা নিষিদ্ধ। ফলে পায়ের আঙুলের এই বিরল গঠনগত বৈশিষ্ট্য অন্য কোনো গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়েনি। পর্বত সংকুল চেওয়ারে অঞ্চলে যাযাবর জীবনযাপন করেন ভাদোমা উপজাতির মানুষ। কিন্তু ওই অঞ্চলে পশু শিকারের ঘটনা বেড়ে যাওয়ায় পশু শিকারীদের তরফে নানা নিগ্রহের শিকার হচ্ছেন এই উপজাতির মানুষেরা। এই উপজাতিদের রয়েছে আরেকটি নিয়ম, তাদের প্রিয়জনদের মৃত্যু হলে ওই পরিবারের মহিলাদের হাতের অর্ধেক আঙুল কেটে ফেলে দিতে হয়। তবে শুধু মহিলাদের যে কাটাতে হতো তা নয়, পুরুষদের আঙুলও কাটা হতো, তবে তা খুবই কম। আর এই নিয়মটিতে তারা প্রিয়জন হারানোর শোক পালন করে থাকেন। এই রীতি পালন থেকে বাদ দেওয়া হতো না শিশুকন্যাদেরও। এই উপজাতিরা মনে করেন তাদের আঙুল কাটলে প্রিয় মানুষের আত্মারা শান্তি পাবেন।
অদ্ভুত এই উপজাতিরা এখনও অনেকে পুরনো সভ্যতাকে বিশ্বাস করে রয়েছে, তাদের মাঝে নেই কোনো আধুনিকতার ছোঁয়া। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? এমন কিছু অজানা ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।